নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো আমরা যারা সেলাইয়ের কাজ করি, আমাদের কাছে অনেকেই এসে বলে কাস্টমাররা যে তাদের অনেক জায়গায় শাড়ি কেটে গেছে বা ফেসে গেছে বা ছিঁড়ে গেছে, সেগুলো রিফু করে দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে তিন ধরনের রিফু করার নিয়ম দেখিয়ে দেবো, যে ছোট যদি ছিদ্র হয় সেটা কীভাবে রিফু করবেন, ওর থেকে যদি বড় ছিদ্র হয় সেটা কীভাবে রিফু করবেন, এবং অনেক সময় আমাদের দেখবেন কাপড় লম্বা হয়ে আর হয়ে কেটে যায়, তো এটা কীভাবে রিফু করবেন। তো আজকে আমি আপনাদেরকে রিফু করার তিনটে পদ্ধতি দেখিয়ে দেবো, সেটা কিন্তু পেপার পেস্টিংয়ের সাহায্যে, কাপড়ের মাধ্যমে, আবার খবর কাগজ দিয়েও কীভাবে রিফু করতে পারেন। তো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে দেখুন প্রথমে একটা দেখাবো, সেটা হচ্ছে কাপড় দিয়ে। তো আপনারা কি করবেন, যদি কাপড় থাকে আপনাদের সেই কাপড়ের সেম কালারের কাপড় কিন্তু নিতে হবে রিফু করতে হলে, আর অবশ্যই কিন্তু সেম কালারেরই কিন্তু সুতো নেবেন, ঠিক আছে? কখনো কিন্তু অন্য কালারের সুতো নেবেন না, যে কালারের কাপড় সেই কালারে কিন্তু সুতো নিতে হবে। আর এখানে দেখুন পেপার পেস্টিং, তো এটা দিয়েও আজকে রিফু করা আপনাদেরকে দেখিয়ে দেবো, এবং খবরের কাগজ দিয়ে কীভাবে রিফু করতে হয় সেটাও কিন্তু ভালোভাবে দেখিয়ে দেবো। তো আপনারা যে কোনো ধরনের যেটা দিয়ে হোক রিফু কিন্তু করতে পারবেন। তো এখানে দেখুন প্রথমে আপনাদেরকে আমি কাপড় দিয়ে রিফু করা দেখিয়ে দেবো যে আপনাদের যদি সেম কালারের মানে আপনাদের যদি কাপড় ছিঁড়ে যায় তো কাপড়ে কিন্তু পাড় থেকে এই মানে একটুখানি কাপড় কিন্তু আপনারা কেটে নিতে পারেন রিফু করার জন্য। তো দেখুন রিফু করতে হলে কী করতে হবে, কাপড়টাকে দুপাট করতে হবে, দুপাট করে কাপড়ের নিচে রাখতে হবে, রেখে এবার আপনাদেরকে রিফু করতে হবে। তো তা প্রথমে দেখুন এটাকে বলে চাপ, তো এটাকে কিন্তু আমাদের বাড়া নামাতে হয় এবং ওঠাতে হয়, তাহলে কিন্তু আমাদের রিফুটা ঠিক করে হয়। তো দেখুন আমি কীভাবে করছি সেটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো প্রথমে দেখুন সুসের নিচটাকে কিন্তু রেখে দিলাম কাপড়টাকে, এরপর দুটো আঙুল দিয়ে কিন্তু আপনাদেরকে প্রেসার করে রাখতে হবে, চিপে রাখতে হবে, ঠিক আছে? আর নিচে কিন্তু কাপড়টাকে দুপাট করে রেখেছি সাপোর্টের জন্য। অবশ্যই কিন্তু কাপড়টা দুপাট করে রাখবেন, তাহলে কিন্তু মজবুতিটা ভালো হবে এবং সাপোর্ট আপনারা বেশি পাবেন। তো এবার দেখুন আমি দুটো আঙুল দিয়ে কিন্তু প্রেসার করে টেনে রেখেছি এবং চাপটা এদিকে কিন্তু টান নামাচ্ছি এবং ওঠাচ্ছি, ঠিক এভাবে কিন্তু আমাদের রিফুটা করে নিতে হয়। তো দেখুন আমি কিন্তু এদিকে হাত দিয়ে কিন্তু এদিকে পুরো কাপড়টাকে কিন্তু টান দিয়ে রেখেছি, আপনারা কিন্তু একদমই ছাড়বেন না। তো অনেকের কী হয় কাপড় কিন্তু কুঁকড়ে যায়, তো কেন হয় আপনারা কিন্তু ঠিক করে আঙুলে প্রেশার দিয়ে রাখতে পারেন না, তার জন্য আপনারা কিন্তু ঠিকভাবে মানে মানে আঙুলের যে প্রেশারটা সেটা কিন্তু দিয়ে রাখবেন এবং এদিকে কিন্তু চাপটাকে ওঠাতে হবে, নামাতে হবে। দেখুন এখানে রিফুটা করে নিয়েছে, কত সুন্দর ফিনিশিং হয়েছে দেখতে পাচ্ছেন তো, মনেই হবে না যে এখানে কোনো ছিদ্র ছিল বা কাটা ছিল। তো এবার আপনাদেরকে আমি এই ছোটো মানে ছোটো যে ছিদ্রটা আছে সেটা কিন্তু রিফু করে দেখিয়ে দেবো। তো সেটা আমি এখানে কিন্তু মানে খবরের যে কাগজ হয় সেটা দিয়ে কিন্তু রিফু করা দেখিয়ে দেবো। তার জন্য দেখুন খবরের কাগজটাকে ঠিক নেব, নিয়ে এটাকেও কিন্তু দুপাট করে রাখবো, রেখে এই কাপড়ের নিচে রেখে দেবো, রেখে এটাকেও সেমভাবে কিন্তু আমাদের রিফু করতে হবে। দুটো আঙুল দিয়ে প্রেশারভাবে টেনে রাখবো, আর এদিকে কিন্তু ডান হাত দিয়ে চাপটাকে আমি ওঠাবো এবং নামাবো। ঠিক এভাবে আপনাদের কিন্তু রিফুটা করে নিতে হয়। আর সেম কালারের কিন্তু সুতো নেবেন, একদমই কিন্তু অন্য কালারের সুতো নেবেন না, তাহলে কিন্তু সেটা স্পষ্ট ফুটে উঠবে। এভাবে রিফু করলে আপনাদের কাপড় একদমই কিন্তু কুঁচকে যাবে না, আর মনেই হবে না যে এখানে কোনো ছিদ্র ছিল বা কাটা ছিল। দেখতে পাচ্ছেন আমি ঠিক যেভাবে করছি এভাবে কিন্তু আপনারাও করবেন। তো দেখুন এখানে করে নেবার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে কিন্তু ফিনিশিং হয়েছে। এরপর যদি আপনারা ইস্ত্রি করে নেন একদমই কিন্তু বোঝা যাবে না যে এখানে কোনো কাটা ছিল। এবার দেখুন পেছন থেকে আমরা কি করব, যে কাপ মানে এখানে কাগজটা আছে এটাকে ঠিক এভাবে কিন্তু ছিঁড়ে দেবো। আর কাপড় দিয়ে যেটা করেছি সেটা কিন্তু এক্সট্রা কাপড়টাকেও কিন্তু আমরা কেটে নিতে হবে, তাহলে কিন্তু পিছন দিকটা ফিনিশিংভাবে দেখা যাবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এরপর আপনাদেরকে আমি কি করে দেখাবো, এরপর আপনাদেরকে আমি এই যে লম্বাটা আছে এটা কিন্তু পেপার পেস্টিংয়ের সাহায্যে কীভাবে করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দেবো। তো পেপার পেস্টিংটা নিচে রেখেছি এবং যেটা হচ্ছে আঠালো দিক সেটা কিন্তু আমি কাপড়ের দিকে রেখেছি, রেখে এখানে ইস্ত্রি দিয়ে প্রথমে সেটাকে পেস্টিং করে নিতে হবে। তো দেখুন পেস্টিং করার পর ঠিক পুরো চিপকে গেছে। এরপর আপনাদেরকে কিন্তু রিফু করে নিতে হবে। ঠিক প্রথমে যেরকম লম্বা দিকটা আছে সেই দিকটা কিন্তু রিফু করে নেব। ঠিক এটাকেও সেমভাবে আঙুল দিয়ে কিন্তু প্রেশারভাবে টেনে রাখবো, একদমই কিন্তু আঙুলের প্রেশার ছাড়া যাবে না, তাহলেই কিন্তু আপনাদের কাপড়টা কুঁচকে যেতে পারে। ঠিক আমি যেভাবে করছি এভাবেই করবেন, আপনাদের রিফু কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে একদমই ভুলবেন না, আপনারা কিন্তু লাইক করেন না, তো প্লিজ লাইক করে দেবেন। আর এখানে দেখুন দেখতে পাচ্ছেন সেলাইটা হবার পর সূচটা কিন্তু আমি কাপড়ের ভিতরে রেখেছি, দিয়ে চাপটা তুলে কাপড়টাকে ঠিক ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে আবার এই দিকটা কিন্তু আমি সেলাই করে নিচ্ছি, ঠিক যেভাবে রিপু করেছি আগে সেরকমভাবেই। আর ডান হাত দিয়ে কিন্তু আমি কিন্তু বারবার চাপটাকে ওঠাচ্ছি নামাচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এবার দেখুন সেলাইটা হবার পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত ফিনিশিং হয়েছে, একদমই কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে কোনো ছেঁড়া ছিল। এরপর আপনারা ইস্ত্রি করে নেবেন। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে এবং পেছন দিকটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ঠিক কেমনটা দেখাচ্ছে। এই দেখুন পেছন দিকগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খবরের কাগজের, এটা হচ্ছে কাপড়ের এবং এটা হচ্ছে পেপার পেস্টিং। আপনারা চাইলে যে কোনো ধরনের একটা পদ্ধতি ব্যবহার করে কিন্তু রিফু করতে পারেন, এতে কাস্টমারের কিন্তু শাড়ি বা জামা যেটাই বলুন না কেন খুব ভালোভাবে ফিনিশিং দেখা যাবে। তো আশা করছি আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন।